আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Sumon's Grammar World আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানাবো। সে বিষয়টা হলো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কিভাবে দুর্নীতি হয়। আপনারা জানেন যে আগে দুই হাজার উনিশ, দুই হাজার আঠারো এর পূর্বে যতগুলো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে সেগুলো হয়েছিল উপজেলা পর্যায়ে। তো সেখানে প্রশ্ন ফাঁস হতো, অনেক সময় বাইরে থেকে টিচার এনে প্রশ্ন উত্তর তারা কারেক্ট করে নিত। পূর্বে রাত্রে প্রশ্ন পাওয়া যেত, প্রশ্ন বিক্রি করত, কেন্দ্র দখল হতো, এরকম অনেক সমস্যা হতো যেগুলো দুর্নীতির অন্তর্ভুক্ত। তো বর্তমান সময়ে যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, তো সেখানে কোনো কেন্দ্র দখলের কোনো সুযোগ নেই। কারণ কারণ এখনকার পরীক্ষাগুলা উপজেলা পর্যায়ে হয় না, এখন জেলা পর্যায়ে হয় এবং জেলা পর্যায়ে হবে। আর একটি বিষয় গুরুত্বপূর্ণ এখানে যে এমসিকিউতে যে আশি নম্বরের পরীক্ষা হয় সেখানে কোনো দুর্নীতি করার সুযোগ নেই। কারণ আমি গতবার পরীক্ষা দিয়েছিলাম, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিয়েছিলাম, সেখানে আমি যখন প্রবেশ করতেছিলাম তো তারা আমাকে অনেকভাবে তারা চেক দিয়েছিল এবং যারা নির্দিষ্ট টাইমের মধ্যে যারা কেন্দ্রে প্রবেশ করেনি তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। অনেক কেন্দ্রে এরকম অনেক পরীক্ষার্থী পরীক্ষা দিতে পারেনি। তো এখানে এমসিকিউ যে আশি নাম্বার, সেখানে আশি নাম্বার এর মধ্যে কোনো দুর্নীতির সুযোগ নেই। এগুলো সরাসরি ওই দিনে পরীক্ষা দিবেন, যা পাবেন সেখানে তাই থাকবে। তো এখানে আমার সাথে একজন ভাইয়ের দেখা হয়েছিল, সে আমি তারে বলেছিলাম যে ভাই কি অবস্থা, তো সে বলেছিল যে সে পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়ে ভুল করেছে। কারণ একজন নাকি তারে বলেছিল যে তুমি পরীক্ষায় কোনো উত্তর করবে না, সাদা ওএমআর শিট ফাঁকা ওএমআর শিট তুমি জমা দিয়ে আসবা, বাদ বাকি যা আছে আমি দেখব। তো এই কাজটা বুঝতে পারছেন যে দুর্নীতি কীরকম করা তারা চেষ্টা করে, কিন্তু তারা কিন্তু সফল হয় না, কারণ এখানে কোনো সুযোগ নেই। তবে দুর্নীতি করার সুযোগ একটা জায়গা আছে, সেটা হচ্ছে ভাইবা পরীক্ষায়। তো আপনি যদি এমসিকিউতে বাষট্টি পান, আপনার যদি কোনো হাত থাকে উপরে, শক্তিশালী হাত থাকে, ক্ষমতাশালী, তাহলে হয়তো ভাইভাতে বিশের মধ্যে বিশ আপনাকে নিয়ে দিতে পারে। কিন্তু যদি রিটেন পরীক্ষা খারাপ করেন তাহলে কিন্তু সেখানে আপনি যতই শক্তিশালী ক্ষমতার হাত ধরেন খুব সম্ভবত কাজ হবে না। অনেকে টাকা দেয়, দশ লাখ পনেরো লাখ টাকা দেয় যে তারা চাকরিটা নিয়ে দিবে। তো সে পরীক্ষা দিবে, তো এরকমও তো হতে পারে যে সে পরীক্ষা দিল, পরীক্ষা ভালো দিছে, তার চাকরি হওয়ার সময় অনেক বেশি আছে। তো আর একজন লোক এসে যদি বলে যে তুমি আমার দশ লাখ টাকা দাও, আমি তোমার চাকরিটা নিয়ে দেবো, অথচ তার পরীক্ষাটা ভালো হয়েছে, চাকরিটা পাইছে, কিন্তু মধ্যে থেকে কিন্তু মধ্যে থেকে সে দশ লাখ টাকা হারালো। চাকরি কিন্তু তার মেধাতে হয়েছে, কিন্তু নাম হলো দালালদের চাকরিটা নিয়েছে। হ্যাঁ, এরকম কাজ করবেন না। যারা পরীক্ষা ভালো দেবেন তাদের চাকরি হবে। শুধু শুধু টাকা দিয়ে টাকা নষ্ট করবেন না, চাকরি তারা দিতে পারবে না। বড় জোর ভাইভাতে ডিসি স্যারের সাথে যারা বোর্ড চেয়ারম্যান থাকে, বোর্ড মেম্বার থাকে, হয়তো তাদের সাথে যোগাযোগ করে বিশের মধ্যে বিশ নিয়ে দিতে পারে। কিন্তু সে যদি পরীক্ষা খারাপ করে তাহলে কিন্তু তার এই বিশ নাম্বার তার কোনো উপকারই আসবে না। পরীক্ষা ভালো করবেন তাহলে চাকরিটা আপনার হবে। যদি দালাল ধরেন আপনার চাকরি এমনি হবে, কিন্তু টাকাটা আপনার যাবে। তো দুর্নীতির সুযোগের একটাই একটা উপায় আছে, সেটা সেটা হলো ভাইবা বোর্ডে পরীক্ষা, ভাইবা বোর্ডের আগে, পরীক্ষার আগে ডিসির সাথে আলোচনা করা অথবা গুরুত্বপূর্ণ লোকের মাধ্যমে তাদের সাথে কন্ট্যাক্ট করা। এইভাবে দুর্নীতি হওয়া সম্ভব। কিন্তু এর বাইরে আমরা যত কথা শুনি, তো অনেকে বলে যে দুর্নীতি হবে, পোস্ট ফাঁস হয়, টাকা দেয়, দিয়ে চাকরি নিয়ে নেবে। বিষয়টা কিন্তু এখন আগের মতো নাই। দুর্নীতি হতে পারে একভাবে, সেটা হচ্ছে ভাইবা বোর্ডে চেয়ারম্যান বোর্ড মেম্বার হয়তো কিছু হেল্প করতে পারে, বিশের মধ্যে বিশ দিল, এটা দিতে পারে, কিন্তু এর বাইরে আর কারো হাত নাই। কারণ নাম্বার চলে যায় আপনার অধিদপ্তরে, সেখান থেকে তারা যখন ভাইবা নাম্বারটা পায় যোগ করতে রেজাল্টটা তারা তৈরি করে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যে দুর্নীতি হয়, ঘুষ দেয়, হ্যাঁ চাকরি হবে না ঘুষ ছাড়া, আসার সময় বলবে, এসব কথা কান দিবেন না। আপনারা মনোযোগ সহকারে পড়েন যাতে চাকরিটা আপনার হয়। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারছেন। আপনাদের সকলকে ধন্যবাদ।